আপনারা যারা ত্যাগী নেতা আছে ওরা যদি কমিটি করে অবশ্যই ত্যাগীরা আসবে।
জামালখান ওয়ার্ডের রাজনীতি করতে আমি মামলা হামলার শিকার হয়েছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্বে থাকছে।
যারা রাজপথে দীর্ঘদিন কাজ করেছিল তাদেরকে নিয়ে কমিটি করাটা উচিত। কারণ যারা জেল জুলুম হুলিয়া হত্যা নির্যাতনের শিকার এবং বারবার কারা নির্যাতিত এবং আপনার যারা যারা পরিশ্রম করে আজকে 2024 সালে এসে একটা দেশকে আপনার এই স্বৈরাচার মুক্ত করেছে, অবশ্যই তাদেরকে নিয়ে কমিটি করা উচিত। আসলে 90% নেতাই আপনার আদর্শে, জিয়ার আদর্শে বিশ্বাসী, 90% নেতাই ভালো, কিছু সংখ্যক করাপশন নেতা সব দলে থাকে। তবে আমার মনে হচ্ছে আমাদের বর্তমান যে কমিটিগুলো আছে, আমি কেন্দ্র থেকে ধরে একদম ওয়ার্ড পর্যন্ত সব নেতা যদি আপনারা যারা ত্যাগী নেতা আছে ওরা যদি কমিটি করে অবশ্যই ত্যাগীরা আসবে। আপনি বর্তমানে আপনি পার্টি অফিসে দেখেন এবং নানা রকম দেখেন আপনার সব জায়গায় এখন যারা সুবিধাবাদী অতিথি পাখিরা ওরা কিন্তু এখন আপনার মাঠে এখন সক্রিয়, কিন্তু এরা দীর্ঘ 16 বছর মাঠে ছিল না, বর্তমানে এরাই সক্রিয়। তো আমাদের নেতারা যারা কমিটি করবে তাদের চিন্তা করা উচিত, তাদের ইতিহাস জানা উচিত, তারা 16 বছর কারা রাজপথে ছিল, কারা গুম হত্যা এবং মামলা হামলার শিকার হয়েছে। আমাকে দল যদি মূল্যায়ন করে, দল যদি যেটা মনে করে, আমার যেই দলে যেই দল এই পোস্টেই দেখ, আমি ইনশাল্লাহ এটা মেনে নিব, না দিলেও আমার কোনো দুঃখ নাই।
আমি ২১ নং জামালখান ওয়ার্ডের বিএনপির রাজনীতির সাথে আজকে ১০ বছর আমি সম্পৃক্ত ছিলাম। আগের কমিটি যারা ডাক্তার শাহাদাত আবুল হাসান বক্করের নেতৃত্বে যে কমিটি ছিল, ওই কমিটিতে আমি ওদের সাথে আমি কাজ করছি। ওদের সাথে ওদের যতগুলো প্রোগ্রাম ছিল, মিছিল মিটিং, আমি জামালখান ওয়ার্ড থেকে সক্রিয় ভূমিকা রেখে ওদের সাথে ওদের মিছিল মিটিংয়ে আমি সবসময় আমার দলের নেতাকর্মীদেরকে নিয়ে, যেন আমার ওয়ার্ডের জামালখানের যুবদল, ছাত্রদল।
দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ যত অঙ্গ সংগঠন আছে সবাইকে নিয়ে আমি সবসময় মিছিল সহকারে ওই দলীয় যেসব কর্মকাণ্ডে সবসময় দলীয় প্রোগ্রাম ছিল দুদিনের মধ্যে, যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন থেকে আমি ওই জামাল খান ওয়ার্ডে আমি সক্রিয় ভূমিকা, আমি দল থেকে দলের কর্মকাণ্ডে আমি সবসময় আমার অগ্রণী ভূমিকা ছিল। জামাল খান ওয়ার্ডের রাজনীতি করতে আমি মামলা হামলার শিকার হয়েছিলাম, আমি জেল কেটেছি। আমার বিরুদ্ধে 8-10টি মামলা এখনও চলমান আছে। আমাদের প্রত্যেক দিন তো আমাদের তখন যখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতা ছিল, আমাদের ডেলি 3-4টা মামলার হাজিরা আমাদেরকে সবসময় দিতে হইতো। অবশ্যই আমি তো ওই জামাল খানের, যখন আমি জামাল খানের সাথে আমি সম্পৃক্ত, ওইখানে আমি ভোটার, ওইখানে আমি থাকি, ওইখানে আমার বাসা, ওইখানে আমি সবার সাথে আমার একটা সম্পৃক্ত সবার সাথে আছে। আমি সবসময় জামাল খানের নেতৃত্ব দিয়ে আসছি, এখনও নেতৃত্ব দিচ্ছি এবং প্রতিটি প্রোগ্রামে আমাকে কেন্দ্র মহানগর থেকে আমাকে জানানো হয়, যদি প্রতি প্রোগ্রাম যখন হবে তখন মিছিল নিয়ে আসার জন্য আমি মিছিল নিয়ে যাচ্ছি। এখন আমি সক্রিয়ভাবে জামাল খানে সবসময় থাকি, সবাইকে নিয়ে সক্রিয়ভাবে থাকি। অবশ্যই আমাকে যদি দলে মূল্যায়ন করে, আমি মামলা হামলার শিকার হয়েছি, অনেক মামলা হামলার আসামি আমি, সেহেতু ওরা মূল্যায়ন করলে অবশ্যই আমাকে জামাল খানের আমাকে অবশ্যই মূল্যায়ন করা ওনাদের দরকার।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।